বাংলা জয়ের লক্ষ্যে গ্রাম চলো ও বস্তি চলো কর্মসূচি, 8 ঘণ্টা গ্রামে কাটাতে হবে নেতাদের। 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির আসন কমলেও শহুরে এলাকাগুলোয় দলটির পারফরম্যান্স আশাব্যঞ্জক। কলকাতা, আসানসোল, শিলিগুড়ির মতো পুরসভায় বিজেপি এগিয়ে থাকলেও গ্রামীণ ভোটারদের সমর্থনে তৃণমূল পায় 29টি আসন। এই ফারাক মেটাতেই বিজেপি নেতাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে গ্রাম চলো ও বস্তি চলো কর্মসূচি। দিল্লির নির্দেশে রাজ্যের শীর্ষ নেতাদের সপ্তাহে অন্তত একদিন গ্রামে কাটাতে হবে 8 ঘণ্টা। বুথ কর্মীদের সঙ্গে বৈঠক, সাধারণ মানুষের সমস্যা শোনা, উঠোন বৈঠক, এমনকি পংক্তি ভোজনেও সামিল হতে হবে। শহর গ্রাম রাজনীতির দুই বাংলা। বিজেপির শহুরে সাফল্যের পিছনে রয়েছে ডিজিটাল প্রচার, ইস্যুভিত্তিক রাজনীতি এবং মধ্যবিত্তের সমর্থন। কিন্তু গ্রামীণ বাংলায় এখনও প্রাসঙ্গিক স্থানীয় সমস্যা, আর্থসামাজিক সম্পর্ক এবং সাংস্কৃতিক পরিচয়। সিনেমার পর্দায় যেমন বেলাশেষে শহরে হিট, খাদান, গ্রামের রাজনীতিতেও এই বিভাজন স্পষ্ট। অভিনেতা সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়ের মতে, গ্রাম ও শহরের দর্শকের চাহিদা আলাদা। রাজনীতির ক্ষেত্রেও এই বিভাজন কাজ করে। বিজেপির চ্যালেঞ্জ হল শহুরে নেতৃত্বকে গ্রামীণ রুচি অভ্যাসের সঙ্গে খাপ খাওয়ানো। প্রশ্ন উঠছে, লকেট চট্টোপাধ্যায় বা অগ্নিমিত্রা পালের মতো সেলিব্রিটি নেত্রীরা কি গ্রামের মাঠেঘাটে নিজেদের প্রাসঙ্গিক করে তুলতে পারবেন? নেতাদের দাবি, আমরা গ্রামেরই সন্তান। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, আমাদের শিকড় গ্রামেই। শুভেন্দু অধিকারী বা আমি নিজে গ্রামীণ এলাকায় রাজনীতি করেছি। অগ্নিমিত্রা পালের যুক্তি, রাজনীতিতে আসার পর জীবনযাত্রাই বদলে গেছে। গ্রামের মানুষের ফোন পেয়ে রাতেই ছুটে যাই। লকেট চট্টোপাধ্যায়ের কথায়, 2016 সাল থেকেই গ্রামে থাকি। ময়ূরেশ্বরের ঘরেই রান্না করে খেতাম। তবে সমালোচকদের মন্তব্য, নেতাদের গ্রামীণ অভিযান অনেক ক্ষেত্রেই ফটোসূচি বা মিডিয়া কভারেজের খোরাক হয়ে দাঁড়ায়। স্থানীয় সমস্যার স্থায়ী সমাধান না করে শুধু উঠোন বৈঠকে সীমাবদ্ধ থাকলে ভোটাররা কি বিশ্বাস করবে? 2026-এর লক্ষ্য, গ্রাম শহরের ফারাক মুছে ফেলাই চাবিকাঠি। বিজেপির গণমাধ্যম প্রচারে জোর দেওয়া হচ্ছে, তৃণমূল শহরকে গ্রাম দিয়ে ঘিরেছে, আর আমরা গ্রামকে শহরের উন্নয়নের সঙ্গে যুক্ত করব। কিন্তু গ্রামীণ বাংলার মূল চাহিদা কৃষি ঋণ, স্বাস্থ্য পরিষেবা, কর্মসংস্থান। সেই ইস্যুতে বিজেপি কি প্রস্তাব নিয়ে হাজির? 2024-এ বিরাট ব্যবধানে হেরে যাওয়া আসানসোল, বলরামপুরে ফের ভরসা জোগাতে গ্রাম চলোকে কতটা কার্যকর করে তোলা যায়, সেটাই এখন চ্যালেঞ্জ।